তাসকিনের আইপিএল খেলার জন্য বেশ কয়েকবারই সুযোগ ছিল, অবশ্য যেতেও পারতেন আইপিএল খেলতে। taskin ahmed এর আগে নিজের স্বপ্নের কথা জানিয়েছিলেন, আইপিএল খেলা তার হলো ড্রিম, তার হলো স্বপ্ন। তবে সেটা পূরণ হয়নি একমাত্র বিসিবি বস তখন থাকা নাজমুল হোসেন পাপনের কারণে। তবে এবার কি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে তাসকিন আহমেদের? একটু পিছন ফিরে তাকালে দেখা যাবে এবারের আইপিএলে দল পাননি কোনো বাংলাদেশি ক্রিকেটার। তবে এখন আইপিএলের পাড়ায় গুঞ্জন, ইনজুরিতে থাকা বেশ কয়েকজন তারকা ক্রিকেটার আইপিএলের দলে ফিরাতে পারেন তাসকিন আহমেদকে লখনৌ সুপার জায়ান্টের, অন্যদিকে কেকেআরের হয়ে খেলতে পারেন মুস্তাফিজুর রহমান। আসলে কি এমন তথ্য সঠিক কিনা তাও নিয়েও চলছে আলোচনা এবং সমালোচনা। তবে জোর সম্ভাবনা আছেন এবারে আইপিএলে ডাক পেলেও পেতে পারেন তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান, যেহেতু অনেক ক্রিকেটার এবারে আইপিএলে ইনজুরিতে আক্রান্ত। এ বিষয়ে অবশ্য কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল, আইপিএল খেলার জন্য যদি তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান ডাক পান তবে কি আপনারা তাদের আইপিএল খেলতে দিবেন? পুরো সিজনের জন্য কি তাদের খেলতে দিবেন? এ বিষয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, অবশ্যই এবারের পুরো আইপিএলের জন্য এনওসি এবং ছাড়পত্র দেওয়া হবে এই দুই ক্রিকেটারদের। এমনটাই সুখবর দিয়েছেন কোটি বাংলাদেশি ভক্তদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।